আসসালামু আলাইকুম, আমি মিজান। এটা আমার সবজির বাগান। অবসর সময়ে আমি আমার সবজির বাগানে একটু কাজ করি। কেমন লাগতেছে আমার সবজির বাগান আপনারা কমেন্টে একটু জানা দিয়েন প্লিজ। আসুন আমরা সবাই মিলে আমার সবজির বাগানে একটু কাজ করি, একটু নিড়ানি দেই, একটু পানি সেচ দেই, আর কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে আপনারা একটু জানাই দিন প্লিজ।
কি করার?
আমার সবজির বাগানে আমি সবজির চাষাবাদ করতেছি।
হ্যাঁ, আর কি?
অবসর সময়ে আমার যখন কোনো কাজ থাকে না তখন অবসর সময়ে আমি আমার সবজির বাগানে একটু করে সবজি চাষ করি। শশা লাগাচ্ছি, এটা আমার শশার বাগান। এখানে আমি কলেজ থেকে আসার পর একটু করে সবজিতে সময় দেই এবং আমার বাগানে আমি চারা গাছগুলো পরিষ্কার করতেছি। বাগান কেমন হয়েছে আমার?
ভালো। এখন টিফিন টিফিন।
হ্যাঁ,
টিফিন।
না আগে না, আমার গাছে আমি পরিচর্যা করতেছি, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি আমার বাগানে সার দেবো, এ পাঁচ দশ মণ সার দেবো, সেই কারণে আমার সবজি বাগানটাকে আমি পরিচর্যা করতেছি। মেশিন সেট করব, পানি দেবো। আমার এই শশা গাছগুলো একটু বড় হয়েছে, আর একটু বড় হবে, আর একটু বড় হলে আমার কি শশা মাচানে উঠাই দেব। তারপরে শশা যখন আমার ধরবে তখন আমি
আরে টোটা না ওই টোটা।
তখন আমি বাজারে নিয়ে যাব এবং প্রচুর মূল্যে বিক্রি করব সেগুলোকে। আর শশা ধরলে আপনারা আসেন, আমার সবজি বাগানের শশাগুলো আপনারা খেয়ে যান, দাওয়াত দিলাম।
আচ্ছা।
আগে না চলুক। হ্যাঁ, আমার শশা গাছে কি কি ঔষধ দেব আপনারা একটু কমেন্ট করে বলে দিয়েন। বাগান করা আমার শখ, তাই বাড়ির উঠানে শশা চাষ করতেছি। ঘুরে আসেন যদি দেখা না যায়।
আমার গাছগুলো অনেক বড় হয়ে গেছে, গাছগুলোকে একটু বাঁধন দিতে হবে। রশি নিয়ে আসতেছি, রশি দিয়ে আমার এই গাছগুলোকে আমি বেঁধে দিচ্ছি। যদি শশা যদি লাগে আপনাদের তাহলে আমাকে বলেন, ওই গাড়ি আমি পাঠাই দেবো আমার শশার বাগান থেকে। আমি পরিচর্যা করতেছি, মাশাআল্লাহ আমার শশা খুব ভালো হয়েছে, এবারে অনেক ভালো ফল পাবো।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যদি শশা যদি লাগে আমাদেরকে বা আমাকে বলিয়েন, তাহলে আমি শশা পাঠাই দেবো আপনাদের বাড়িতে।
তোটা নাই তরাই।
শশা এটা হাইব্রিড শশা, প্রচুর ধরে। আমি আমার খোলা জায়গা উঠানে একটু সময় পাচ্ছি, একটু একটু করে শশার চারা রোপণ করছি। আপনাদের যদি ফাঁকা জায়গা থাকে, খোলা জায়গা, অবসর সময়গুলো ফেসবুক ফোনের মধ্যে না দিয়া একটু করে উঠানে একটু করে সবজি চাষ করেন, সবজি, তাহলে আর কিনে খাইতে হবে না। যদি পারেন একটু একটু করে সবজি চাষ করেন নিজেদের উঠানে। এগুলো আমার এখান জায়গা পড়ে আছে, এই জায়গাটা এই জায়গাটা পড়ে আছে, ধান লাগাচ্ছি, এগুলা এগুলো ধান লাগাচ্ছি, ধানগুলো অনেক সুন্দর হয়েছে। তারপরে এটা যেহেতু উঠান খোলা জায়গা পড়ে আছে, এই খোলা জায়গায় আমি সবজি চাষ করতেছি। এটা অন্তত আমার যদি বিক্রি নাও করতে পারি, আমার খাওয়াটা চলবে। এটা আমার অনেক ফেভারিট একটা পছন্দের সবজি শশা। এই কারণে আমি একটু উঠানে একটু জায়গাকে কি পরিচর্যা করে আমি লাগাইছি। এটা আমি আমার খাবার জন্য ব্যবহার করব।
আমি আমার বাগানের নিড়ানি কাজ শেষ করলাম। এখন আমার বাগানে আমি পানি দেব, আমার গাছগুলো যাতে এই রৌদ্রের তাপ থেকে কিছুটা রেহাই পায়, এজন্য আমি আমার বাগানে পানি দেবো। এখন পানি দিচ্ছি। পানি দেওয়ার পরে আবার সার দেবো। আমি আমার বাগানে সার দেবো। দেখা যাচ্ছে
হ্যাঁ।
আমি আমার বাগানে পানি দিচ্ছি। পানি মনে হয় আরও লাগবে। যদি পানি না হয় তাহলে মেশিন দিয়ে পানি সেচ দিতে হবে আমাদের বাগানে। আর যদি আল্লাহ রহমত করে তাহলে বৃষ্টি হবে, তাহলে বৃষ্টি হলে তো আমার ভালো হয়, মেশিন লাগানো লাগবে না আমার এই বাগানে, সবজির বাগানে। হচ্ছে
হচ্ছে।
দেখা যায়
হ্যাঁ।
মোটামুটি আমি আমার বাগানে সেচ দিলাম। এই সেচ দেওয়ার পরে আর অল্প কিছুদিনের মধ্যে আমার শশায় ফুল আসবে। ফুল থেকে আস্তে আস্তে আমার শশা হবে। এই শশা আমি নিজে খাবো, বিক্রি করব এবং আত্মীয় স্বজনকে সবাইকে দিয়ে দেবো। আপনাদের দাওয়াত থাকলেও আপনারা আসিয়া আমাদের এই শশাগুলো খেয়ে যাবেন। পারলে ট্রাক পাটে দেন, আমি আবার শশাগুলোকে আপনাদের বাড়িতে পৌঁছায় দেবো। আমার ভিডিওতে একটা লাইক দিন প্লিজ, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিন।